আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করুন মহান রব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাই আজকে আমরা শিখব ফাতেহা শরীফ কিভাবে পড়ে, ফাতেহা শরীফ কাক কয়। দেখো ভাই, অনেক মানুষ আছে ফাতেহা শরীফ পড়বে জানে না, ফাতেহা শরীফ কোন কোন নমাজের পরে পড়ে তা জানে না। তা আজকে আমরা শিখব যে ফাতেহা শরীফ কোন কোন নামাজের পরে পড়ে আর কিভাবে পড়ে। তাই শোনেন আপনারা, আমি বলতেছি। তা ফাতেহা শরীফ আপনারা ফজরের নমাজের শেষে, ফাতেহা শরীফ ফজরের নমাজের ফরজ নমাজের পরে ওই মশলাতে বসবেন। ওই মশলাতে বসে আপনারা আস্তাগফার সাতবার পড়েন, আস্তাগফার সাতবার পড়বেন। তারপরে সূরা ফাতেহা আপনারা তিনবার পড়বেন, তার মানে আলহামদু সূরাটা সূরা ফাতেহা তিনবার পড়বেন। তারপরে পড়বেন আপনারা সূরা ইখলাস দশ বার, মানে কুলহু সূরা দশ বার পড়বেন। তারপরে শেষে পড়বেন আপনারা দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাতে ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লাম। তা এই দরুদ যদি আপনারা পান, পড়তে জানেন, তাহলে এই দরুদ পড়বেন, নাহলে দরুদে ইব্রাহিম পড়লে হল, যে দরুদ নামাজ পড়ে সেই দরুদ, যে কোনো একটা দরুদ পড়লে হল, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লে হল। মানে এইভাবে এটাকে বলে ফাতেহা শরীফ। তা আপনারা ফাতেহা শরীফ পাঠ করলেন, ফাতেহা শরীফ হয়ে গেল। তারপরে আপনারা যে কোনো তেলাওয়াত আরও করবেন পান, যেমন নাকি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়ে আপনারা দোয়া করবেন পান। তা এই ফাতেহা শরীফ আপনারা এই ফজরের ফরজ নামাজের শেষে পড়িয়ে দোয়া করবেন। আর মাগরিবের নামাজের ফরজ নামাজের পরে সুন্নত পড়বেন, সুন্নত পড়ে দুই রেখাত নফল পড়বেন, নফল পড়িয়ে ফাতেহা শরীফ পাঠ করবেন। ফাতেহা শরীফ পড়িয়ে যদি আপনারা আরও মনে চান সুবহানাল্লাহ পড়বেন পান, আলহামদুলিল্লাহ পড়বেন পান, আল্লাহু আকবার পড়বেন পান, যে কোনো তেলাওয়াত আপনারা করবেন পান, হ্যাঁ করে আপনারা মোনাজাত ধরবেন। তা ফাতেহা শরীফ এই আপনারা ফার্স্টে আস্তাগফার পড়বেন সাতবার, তারপরে আলহামদু সূরা তিনবার পড়বেন, তারপরে সূরা ইখলাস দশবার পড়বেন, আর দরুদ শরীফ এগারো পড়বেন। এটাকে বলে ফাতেহা শরীফ। তা আমরা আজকে ফাতেহা শরীফ শিখলাম। খোদা হাফেজ।